শালার ঘরে শালায় 10,000 টিয়া নিল, টিয়া চাইলে টিয়া দেয় না। আজকে ওর পাইলি শালার ঘরে শালার এই বাঁশটা দা বেরাম।
হাই গাইস, আজকে চলে আসছি বাঁশের রাজ্যে। দেখেন কত বাঁশ এখানে, যার যার যে বাঁশ লাগবে, বিভিন্ন সাইজের বাঁশ আছে, নিতে পারেন, ঠিক আছে? এই বাঁশ কিন্তু অনেক উপকারী জিনিস। মৃত্যুর পরে সবারই কিন্তু এই বাঁশ লাগবে, এই বাঁশ ছাড়া কেউ চলতে পারবে না। মৃত্যুর পরে সবারই এই বাঁশ লাগে, ঠিক আছে?
তোর মৃত্যুর পরে না, তুই আমার টিয়া দেস না, তোর অনেক বাঁশ দিমু।
ফাজল ভাই, হ্যাঁ? আমরা এনে একটা ভিডিও করবো।
হ্যাঁ।
আইন ভাই, ভাই। আরে, আরে ভাই, আরে ভাই, আপনি এরকম করতেছেন?
কোন দিক না ভালো ঠিক আছে।
আরে ভাই, এদিকে, হ্যাঁ, এদিকে, আর আবার সানগ্লাস পরে রয়েছেন কি ভাই? ধুর ভাই।
সানগ্লাস
ভিডিও, হ্যাঁ ভাই, এই সময় সানগ্লাস পরে রয়েছেন, সানগ্লাস খোলেন ভাই। এই তো, এই তো, ঠিক আছে। ভাই, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা ভাই, আপনি শক্ত হয়ে রয়েছেন?
আরে কি হয় নাই?
না ভাই, আপনি নর্মাল হন ভাই, আপনি শক্ত হয়ে রয়েছেন।
তোর লগে ভিডিও করা তো চাপছে ভাই।
আর ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আছি ভাই।
এই যে আমি দেখছেন না কেমন স্বাভাবিক ভাই?
স্বাভাবিক?
হ্যাঁ, এরকম না, আপনি কেমন করতেছেন ভাই?
স্বাভাবিক নাই?
উল্টা পাল্টা কেমন আমার প্যান্ট হাত দিতেছেন, আমি হাত দিতেছি, আমার হাত লড়তেছে।
ঠিক আছে, ওই, যা, ভালো ভিডিও করা। এত কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
ভাই, আপনি যে নেশা করতেছেন, নেশা করলে আমগো সংসার কেমনে চলবে?
হ্যাঁ? হ্যাঁ, আরে আমার ভাই তো ভালো হুঁশিয়ার হইছে, আমারে জ্ঞান দেয়। ভালো, ভালো, ভালো।
দুই ভাই যদি আমরা নেশা করি, তাহলে সংসার চলবো এমনে?
কি কস? তুই নেশা করস? খা র। তুই নেশা করস? তুই নেশা করস? লোক দেখা যায় একলা বয়ে রইছে, আশেপাশে তো কেউ নাই, ধান্দা করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভাই, সকাল তো ভাই কিচ্ছু খাই নাই ভাই। ভাই, কিছু সাহায্য মাহায্য করেন না ভাই, কিছু খামো ভাই।
তোর তো দেখতে অভাবী মনে হয় না রে, তারপরে কইছস দেখি। 1000 টাকা নোট, বাংতি নাই তো।
আমার তো আছে ভাই, বাংতি আছে ভাই, আমার তো আছে ভাই, দেন আমি মাঙ্গাই দিই ভাই।
1000 টাকার বাংতি লিয়ে ঘুরস, অত সারাদিন কিছু আছে বাটপারি করস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি এলাকার স্থানীয়?
হ্যাঁ, আমি তো এদিকেরই।
ভাই, আমি এই ঠিকানাটা খুঁজে পাচ্ছি না, একটু দেখেন তো এটা ঠিকানাটা কোন জায়গায়?
ইংলিশ ঠিকানা? না ভাই, আমি এদিকে না, আমি এই এলাকার স্থানীয় না ভাই। ওদিকে দেখেন, ওদিকে এই ঠিকানাটা মনে হয় ওদিকে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ওদিকে দেখেন, হ্যাঁ।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, দেখেন তো এই ঠিকানাটা কোথায়?
কিরে ফয়সাল, এটা তো তোকে বাড়ির ঠিকানাই, তুই আবার এনে পাঠাইছিস কে?